মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পাল্টা জবাব দিলেন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। বুধবার মেয়ো রোডের তৃণমূলের ছাত্র পরিষদের সমাবেশ থেকে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলায় আগুন লাগাতে এলে অসম, উত্তর পূর্ব ভারত সহ দেশের অন্যান্য অংশ জ্বলবে। তারই কড়া জবাব দিলেন একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান, আমাদের রক্তচক্ষু দেখাবেন না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও সরব হয়েছেন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, তৃণমূল সরকারের নারী বিরোধী আচরণ গণতন্ত্রের লজ্জা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের বিরোধিতায় ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি লেখেন, ওড়িশার সম্পর্কে আপত্তিজনক মন্তব্য করার অধিকার কে দিয়েছে? উড়িষ্যা শান্তিপূর্ণ রাজ্য। এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার অনুরোধও জানান ওড়িশার মুখ্যমন্ত্রী। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহাও মন্তব্যের নিন্দা করেছেন। পাশাপাশি এই প্রসঙ্গে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার বক্তব্য, এটা বাংলাদেশের জামাতদের ভাষা, কেন্দ্রীয় এজেন্সি খেয়াল রাখুক। মমতার মন্তব্যকে হাতিয়ার করেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদার।